রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এটি হলো জুলাই মাস তো প্রায় শেষ হতে চলল। আপনারা কি জানেন এই জুলাই মাসের শেষ তিন দিন অর্থাৎ উনতিরিশ, তিরিশ, একত্রিশ রাজযোগ শুরু হতে চলেছে। রাজযোগে কোন কোন রাশি লটারি লাগতে চলেছে, এক কথায় বলা যায় কোন কোন রাশি রাতারাতি ভাগ্য পাল্টাতে চলেছে, সেটাই কিন্তু আজ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিও অন করে দেবেন, তার সাথে সাথে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর একটা কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতি আছে যেখানে মনে হয় যে আপনারা আর পাচ্ছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাহলে জাস্ট একটা আপনাদের সমস্যাটা নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সমস্যার সমাধান নিয়ে চলে আসবে এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সব সময় আপনাদের পাশে আছে। চলুন এইবার ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে জুলাই মাসের শেষ তিন দিন দারুণ যেতে চলেছে তিন রাশির। এক কথা বলা যায় যে এই তিন রাশি ভাগ্য পাল্টাবে প্রায় রাতারাতি, মানে রাতারাতি ভাগ্য পাল্টাবে, প্লাস এতটাই এই তিন দিনে অর্থ এসে যাবে বা এতটাই খুশির খবর আসবে যা হয়তো এই তিনটি রাশি কোনোদিন কল্পনাও করেনি। এক কথায় বলবো কি যে রাজযোগ তৈরি হচ্ছে, তো সেই কারণে কিন্তু এই তিন রাশির ভাগ্য বদল হবে। বলুন আপনাদেরকে বেশি দ্বিধায় না রেখে বলে দিই যে সেই তিন সৌভাগ্য রাশি কোনগুলি। বন্ধুরা, আমি প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হলো কন্যা রাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কন্যা রাশির কিন্তু দারুণ ভাগ্যভাবে পাল্টাতে চলেছে। দারুণ মানে এক কথায় দারুণ। কন্যা রাশির যে কোনো সমস্যার সমাধান হতে চলেছে। হ্যাঁ, একটা কথা কন্যা রাশির বলে রাখি যে শারীরিক সমস্যার কিন্তু সমাধান হবে না, এটা একটু ভোগান্তি থাকতে পারে, কিন্তু বাদ বাকি আর্থিক সমস্যা যদি থেকে থাকে তাহলে দারুণ ফল লাভ করবেন। আর একটা কথা, যারা বিয়ের জন্য এতদিন ধরে চেষ্টা করছেন হচ্ছে না, তাদের একটা বিয়ের যোগ আসবে এই সময়। আর একটা কথা, সেটা হচ্ছে বেশ গুরুত্বপূর্ণ। যারা জবলেস, যাদের কাছে কোনো কাজ নেই, তারা কিন্তু নতুন কাজের সন্ধান পাবেন। আরেকটি সেটি হচ্ছে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী আছেন, তাদের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু দারুণ ফল লাভ করতে পারবেন। দারুণ মানে জাস্ট দারুণ। এক কথায় বলতে গেলে নতুন নতুন দিক খুঁজে পাবেন, নতুন নতুন অপশান আসবে অর্থ উপার্জনের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু দারুণ যাবে। আরেকটা কথা আপনাদেরকে সাবধান করে দিচ্ছি আমি আর কি, যে কেউ যদি টাকা চায়, এই সময় টাকা ধার চায়, সেক্ষেত্রে কিন্তু না দেওয়ার চেষ্টা করবেন। যদি টাকা দিয়ে যান তাহলে কিন্তু সেটা নাও ফেরত পেতে পারে, সেক্ষেত্রে একটা লোকসান হতে পারে, সেটা পরবর্তীকালে হবে। এখন সাবধান করে দিচ্ছি, এখন যেহেতু হাতে অর্থ থাকবে, কেউ যদি চায় টাকা ধার চায়, সে খুব নিজের কাছে না হলে, সেরকম পরিস্থিতি না হলে দেওয়ার দরকার নেই। যদি কোনো বিপদ আপদ হয়ে থাকে, আপনার জানা আছে যে এটা হয়েছে, তাহলে দিতে পারেন, নইলে দেওয়ার দরকার নেই। সেটা দিলে কিন্তু আপনি পরবর্তীকালে ফাঁসবেন, হয়তো এখন সময়টা কেটে যাবে কিন্তু পরবর্তীকালে সমস্যায় পড়বেন আপনি। তাই দেওয়ার দরকার নেই, না দিলেই কিন্তু ভালো হবে। বন্ধুরা, দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, দ্বিতীয় রাশিটি হলো মিথুন রাশি, অর্থাৎ দ্বিতীয় সেই সৌভাগ্যবান রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিরও কিন্তু রাতারাতি ভাগ্য পাল্টাতে চলেছে এবং জীবনে কিন্তু একটা লেভেল আসতে চলেছে। মানে কোথাও কোনো বড় জায়গায় এমন অপরচুনিটি আপনাদের কাছে আসবে যা হয়তো কোনোদিন ভাবেনও নি, এরকম কিছু অপশান আসবে আপনার লাইফে। অবশ্যই সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করুন। আর মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যেসব জাতক জাতিকাদের মূলাঙ্ক পাঁচ, উফ, তার তো জাস্ট কোনো কথাই নেই। মূলাঙ্ক পাঁচ আর এক যেসব মূলাঙ্কওয়ালা ব্যক্তিরা আছেন, যাদের আবার মিথুন রাশি আছে, তাদের কিন্তু দারুণভাবে ভাগ্য পাল্টাতে চলেছে। যদি আপনারা মূলাঙ্ক কি না জেনে থাকেন, আমাকে জাস্ট একটা কমেন্ট করবেন, আপনাদের কিন্তু সব কোয়েশ্চেনের আনসার আমি দিয়ে দেবো এবং মূলাঙ্ক সম্পর্কে একটা ডিটেলসে লং ভিডিও নিয়ে আসবো শুধুমাত্র আপনাদের জন্য। বন্ধুরা, আর্থিক দিক থেকে যেমন মিথুন রাশি ভালো যাবে, ঠিক তেমন শারীরিক মানসিক সব দিকে একটা শান্তি বিরাজমান থাকবে এই মিথুন রাশির। এবং এক কথা কি বলবো, ফাটাফাটি যেতে চলেছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়ের সময়টা, এবং দারুণ কিন্তু সৌভাগ্যবান হতে চলেছেন। জীবনে চাইলে কোনো কিন্তু প্রপার্টি কিনতে পারেন, কোনো জিনিস কিনতে পারেন, কোনো ছোটোখাটো শখ সাধ পূরণ করতে পারবেন। আর তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যবান রাশিটির কথা বলবো সেটি হলো ধনুরাশি। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন, শেষ এবং সেই সৌভাগ্যবান রাশিটি হলো ধনুরাশি। এই ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু সব দিক থেকে ভালো যাবে, আর্থিক দিক থেকে ভালো যাবে, মানসিক শান্তি থাকবে, শারীরিক কোনো কষ্ট থাকবে না। যার বা যেসব ব্যক্তির এই ধনুরাশি ব্যক্তিদের মা বাবা অসুস্থ ছিলেন বা ভুগছিলেন, তারা কিন্তু অসুস্থ থেকে অনেকটা সুস্থ হয়ে যাবে এবং সুখের মুখ দেখতে শুরু করবে এই ধনুরাশির জাতক জাতিকাদের মা বাবা তারা। এবং আর একটা গুরুত্বপূর্ণ কথা, যদি আপনারা লটারির দিকে যেতে চান তাহলে যেতে পারেন, অনায়াসে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা নিয়ম বা টোটকা আপনাদের মানতে হবে, সেটি হচ্ছে লেবু পাতা। হ্যাঁ, লেবু পাতার টোটকাটি জাস্ট দারুণ। তাই একটা কথা বলে রাখি আপনাদেরকে যে লেবু পাতার মধ্যে লিখবেন আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আর তিনবার এক লিখবেন, গোল করে দেবেন, ব্যাস। সেটাকে মুড়ে ভাঁজ করে লেবু পাতাটাকে একদম ডান পাশে, যারা ছেলে আসেন তারা ডান পাশে, যারা মেয়ে আছেন তারা বাম পাশে, দাঁতের কষে ফেলবেন, ফেলে চলে যাবেন, গিয়ে জাস্ট লটারিটা কেটে ফেলবেন, ব্যাস। আপনাদের নাম আসবেই আসবে, আমি একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এবং এটা কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত। তাই অবশ্যই তাই অবশ্যই একবার এই নিয়মটিকে ফলো করবেন এই ধনুরাশির জাতক জাতিকারা। দারুণ দারুণ, এক কথায় দারুণ ফল লাভ করতে পারবেন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার প্রথম ভিডিও যাতে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।